প্রতিটা মানুষের ছেলে হোক বা মেয়ে যেই হোক না কেন, সকালে ঘুম থেকে উঠলে দু চোখ খুললেই কাজ শুরু হয়ে যায় প্রত্যেকের, তাই না বলো? শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠেছিলাম আজকে ছটার সময়, তো তাড়াতাড়ি করে সকালের বাসি কাজগুলো শেষ করে চা বিস্কুট খেয়ে সায়নকে একটু পড়াতে বসিয়েছিলাম। তারপর ওকে পড়ানো হয়ে যাওয়ার পর স্নান করলাম। তারপর সায়নকে স্নান করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর দেখো জামা কাপড় মিলছি, মানে আজকে এতটাই দেরি হয়ে গেছে। তো স্নান করার সময় তো অনেক জামা কাপড় কেচে রেখেছিলাম, ওইগুলো মিলে দিচ্ছি। তারপর যে সায়নকে স্নান করালাম সেই জামা কাপড়গুলো দেখো আমি ভিজিয়ে দিলাম। প্রথমে মুড়ি খাবো, তারপর এগুলো কেচে রান্না বসাবো। সায়নকে পড়াতে বসালে না এতটা দেরি হয়ে যায়, কি বলবো, মানে অনেকটা দেরি হয়ে যায় কাজগুলো শেষ করতে। তো দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপর মুড়ি নিয়ে বসে পড়েছি। আলু পুড়েছিলাম আজকে মুড়ি খাওয়ার জন্য। আলু পোড়া দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আমি মুড়ি খেয়ে তারপর দেখো মুড়ির জামটা ধুয়ে নিলাম, এরপর রান্না বসাবো। ইউটিউব আমাদের দেশের আমাদের মতো হাউস ওয়াইফদের জন্য অনেক সুযোগ সুবিধা এনে দিয়েছে। আমরা কিন্তু ঘরে বসে সারাদিনের কাজকর্ম দেখিয়ে আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো। পড়াশুনো তো করেছে সবাই, অনেকেই পড়াশুনো করেছে, এখন তো ঘরে ঘরে সবাই পড়াশুনো করছে, কিন্তু কজন চাকরি পাচ্ছে বলো? পড়াশুনো করে আমরা তো আর চাকরি পাচ্ছি না। আর আমাদের মতো হাউসওয়াইফদের বাইরে বেরিয়ে কিছু কাজ করাটাও সেটাও মনে হয় সম্ভব নয়, তাই না বলো? সারাদিনের কাজকর্ম বাচ্চা সামলাতেই তো দিনটা কেটে যায়, তাহলে আমরা বাইরে কখন বেরাবো কাজ খুঁজতে? আমরা যদি সারাদিনের কাজকর্ম ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করি, অনেক কিন্তু অনেকের স্বপ্ন পূরণ হচ্ছে, তাই না বলো? তাই তো বলছি, ইউটিউব আমাদের দেশের হাউসওয়াইফদের জন্য অনেক সুযোগ সুবিধা এনে দিয়েছে। তাই সবার দেখা দেখি আমিও একটা ইউটিউবের চ্যানেল খুলেছি, আমারও স্বপ্ন সত্যি করব বলে। কিন্তু কবে যে আমার ভাগ্যে শিকে ছিঁড়বে জানি না বন্ধুরা। আমার কি স্বপ্ন কোনোদিনও সত্যি হবে, না আদৌ স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে? তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার সবজি কাটা বাটা সব হয়ে গেছে। তারপর দেখো আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, ভাতটা ফ্যান গালতে গালতে একটা বিপদ হয়ে গেছে, আমার হাতে না ফ্যানটা পড়ে গেছে অনেকটা। আমি আজকে কি রান্না করছি বলো তো? সজনে ডাঁটা, বেগুন, বড়ি দিয়ে ছেঁচকি, কলমি শাকের ভাজা আর চিকেন করব আর চাটনি। আর হ্যাঁ বন্ধুরা, আমি তো একটা কথা তোমাদের বলতেই ভুলে গেছি। কি কথা বলো তো? এই ভিডিওটা কিন্তু মঙ্গলবারের ভিডিও, বুধবার হচ্ছে শিব চতুর্দশী। বুধবার আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য মঙ্গলবারের ভিডিওটা আমি বৃহস্পতিবার দিন দিলাম। তো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে, আর ওইদিকে দেখো সায়ন স্কুল থেকে চলেও এসেছে। সবাইকে এখন আমি ভাত খেতে দিয়ে দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।